তো হাই হ্যালো আত্মার মানুষজন, কেমন আছো তোমরা? তো ঝাঁকানাকা এবং মশলাদার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা। বেশি বকবক করতে চাই না, চলো মূল টপিকে চলে যাই। কিছুদিন যাবত দেখতেছি এক ক্ষণিকের ছেলে আমার কাছ থেকে অ্যাটেনশন নিতে চাইতেছে, যার হুগার নিচে নাই লোম, মুখের ভিতরে থাকে না দাঁত, যে আসলে একটা প্রতিবন্ধী কিন্তু নিজের ভাবে সে রোস্টারদের বাপ। সে আর কেউ না, আমারই পরিচিত এক ক্ষণিকের ছেলে, নাম তার অর্ডিনারি পকি। টুকু টুকু ভুল বলে ফেলেছি, অর্ডিনারি রকি। এক সময় সে টিকটকার তো এক সময় সে নায়ক, এক সময় সে চাটা পাবলিক তো এক সময় সে গায়ক। আর চাটতে চাটতে আজকে ভাই আমার হয়ে গিয়েছে পাগল। মেধা ছাড়াও যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় এটাই তার জলজান্ত প্রমাণ। সে আসলে একটা টিকটকার হলেও ভাবি নিজের রোস্টার। তার এই কথার পরিপ্রেক্ষিতে আমি বলি লজিক ফ্রম দারাজ। তাই তো আজকে দারাজ থেকে আমরা ব্রাইবেটর নিয়ে আসলাম, যেটা ভাইয়ের পুটকিতে দিব ভরে। কোনটারে বলে রোস্টিং আর কোনটারে বলে আবলামি সাবলামি সেটাই আজকে শিখাবো তোরে। তো গাইস বুঝতেই পারতাছ, মজা হবে, খেলা হবে, করা হবে ভাইকে প্যাক। তাই যে যার অবস্থান থেকে কানে হেডফোন লাগিয়ে তাড়াতাড়ি বইসা পড়, কারণ নতুন বছরের নতুন রূপে I am Sajid is come back. তো ভাই, আমি আমার জীবনে যদি কোনো বোকাচোদা দেখে থাকি তাহলে সেটা হলো তুই, যার ভিডিওতে নাই কোনো কোয়ালিটি, তার লেখা নাই কোনো স্ক্রিপ্ট, যার দাঁতগুলো থাকে না মুখে তাই তার মুখ করে থাকে বন্ধ। কি ভাবতাছ ট্যালেন্টের কথা কেন বলি নাই? <laughs> ট্যালেন্ট দিয়ে তোর মরে পয়দাই করে নাই। তো আমার কথা হলো, তোর ভিডিওতে ভিউ দরকার হইলে আমার আগের মতো ভিডিও শেয়ার কর। তুই আমার ইনবক্সে মেসেজ দিয়ে ক, ভাই আমার ভিডিওতে ভিউ নাই, একটু ভিডিওটা দেখে আসা। কিন্তু তুই কেন ক্ষণিকের পোলার মতন আবলামি সাবলামি করতেছস? ভিডিও তো নাই কোনো কোয়ালিটি, নাই কোনো দন, তুই আবার তোর রোস্টার দাবি করস। মাদারি। কোন এক জ্ঞানী লোক বলেছে, অর্ডিনারি রকিরে যদি ডরিমন দেখতো তাহলে ডরিমন তার পকেট থেকে নুনু বার কইরা তার হাতে ধরাই দিত, যাতে সে তিন বেলা এটা তার পিছন দিয়ে ভরে শান্তি অনুভব করে আর অন্তত ভিডিওর ভিতরে আইসে আমাদের জ্বালাতে না পারে। তো পকি থুকু রকি, তোরে আমি একটা কথা ভালো করে বলে দিই, ভিডিও যেইভাবে করতেছস চালায়া যা, হুদাই মানুষের পিছনে লাগতে যাস না। আর শোন, আমি যেমন মানুষের সাথে ভালো ব্যবহারও করতে পারি, তেমনই তোর হুগা মারতে মারতে তোর হুগা লালও করতে পারি। তো আমি লাস্টে একটা কথাই বলবো, সময় থাকতে ভালো হয়ে যা। আর এই ভিডিওটা যে যেই দেখতেছ তারাও তাদের নিজ নিজ অবস্থান থেকে ভালো হয়ে যাবে, কারণ দুই দিনের দুনিয়ায় কখন কি হয়ে যায় কে জানে। তো আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে তুমি তোমার নিজের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো গুড বাই গাইস।